ঠিক আছে?
ইকবাল ভাই,
এই ইতিহাস কিন্তু তোমরা জানো, ভেন্টি ব্যাগ কারা ঘুরে তোমরা কিন্তু জানো, কিন্তু এগুলা সবাই জানো, কিন্তু আমি কিন্তু ঘুরি না, ঠিক আছে?
ইকবাল
আমি কিন্তু ইকবাল, এটা মাথায় রেখো। আর আমার কে ভাইরাল কত যে বলো ওইগুলোটা ভাইরাল হয় কিনা সন্দেহ তুমি, ওরা এক সাইড দায়িত্ব যেতে বলো, আর আমি ইকবাল এক সাইড দায়িত্ব বলি, ওরা কজন চিনে, আমার ইকবাল কজন চিনে, নিয়ে আসো, নিয়ে যাও।
ভাই,
একটা বাংলাদেশের নায়ক নায়িকার থেকে বহুত আল্লাহর মতো ভালো জায়গায় আছি। এইখান থেকে আসার পথে কতজনের সাথে হাত মিলে আসছে, খাবার থেকে উঠে বসেছে, ভাই আপনার সত্যি কথা বলেন দেখে আপনার ভক্ত আমি। কে কি বললো ভাই আমার ড্যাম কেয়ার, বাট আপনি সত্য কথা বলেন। এই যে ভালোবাসাটা পাই, এটা তো সবচেয়ে বড় জিনিস।
হ্যাঁ, ইকবাল ভাই, আমরা দেখতে পাচ্ছি সিনেমার প্রচারণায় নায়ক।
হ্যাঁ, আর রোশন সাংবাদিকদের সাথে লেজু করে না, এটা তোমরা সারা জীবন আমার কমপ্লেন দিয়ে আসছো। এখন তারা যদি তাদের ভালো না বোঝে, এখানে আমার করার কিছু নাই তো। সিনেমা চলতেছে একমাত্র ইকবালের দাপটে।
মানে নাম ধরেই কথা বলি যে শাকিব খানকে ভালোবেসে বুবলি আপনার সিনেমাতে আসে নাই প্রচারণায়, এটাই তো মেন কথা।
এর আগে শোনো নাই আমি এটা কি বলছি?
হ্যাঁ,
সেম কথাটাই বলছি।
আচ্ছা হ্যাঁ।
আচ্ছা ইকবাল ভাই, আপনার সিনেমাটা এখন মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্সে চলতেছিল, এর পাশাপাশি কি আমরা বাহিরে দেখতে পাবো কিনা?
অ্যাকচুয়ালি আমি একটা সত্য কথা বলি, হ্যাঁ, আমি আমার সর্বোচ্চটা দিয়ে কাজ করার চেষ্টা করি। ইনশাল্লাহ সামনেও যত জায়গায় সুযোগ থাকবে অত জায়গায় সুযোগ কাজে লাগাবো ইনশাল্লাহ।
মানে দেশের অন্য অন্য যে সিনেমা হলগুলো আছে এগুলো কবে নাগাদ দেখতে পাবো আপনার সিনেমা?
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি অলরেডি এটা একটা কোম্পানিকে দায়িত্ব দিয়ে দিচ্ছি অলরেডি। আমি অলরেডি একটা কোম্পানিকে দিয়ে দিচ্ছি যে সে বাইরে চালাবে, এই যে কয়েকদিন পরে যে অফিস তুলে সে বাইরে করে বাইরে চালাবে ব্যবস্থা।
হ্যাঁ, ইকবাল ভাই, বাংলা সিনেমা আমরা দেখতে পাচ্ছিলাম যে বাহিরের দেশেও অনেক ভালোভাবে এখন চলছে।
এখন আমি এইখানে আমি একটা কথা বলি, তো অনেকে জানে না এটা, হ্যাঁ, যেমন ইটালিতে, তারপরে ফ্রান্সে, আমেরিকাতে, সব জায়গা ওইখানে কিন্তু থিয়েটার ভাড়া নিতে হয়।
আপনার সিনেমাটা
মনে করো যে একটা থিয়েটার ভাড়া নিলে বাংলাদেশের টাকা কমসে কম 15-20 লাখ টাকা পড়ে বা 10 লাখ টাকা পড়ে। তো ওইখানে শো চলে কিন্তু একটা শো চলে। এই একটা শোতে কতটুকু পাবলিক দেয়, কতটুকু কী করতে পারে। কারণ আমি যদি ইউরোপে দেখি, ইউরোপে সিনেমা দেখার মতো বাঙালি খুব কমই আছে, যারা সলভেন্সি, যারা একটু ভালো পজিশন তারাই দেখে। ইউএসএ যেই জায়গাটা সিনেমা আকড়া ছিল নিউ ইয়র্কে, সেই হলটা ভেঙে ফেলছে। যেখানে বাঙালি যা ছবি দেখতো সেটা মোটামুটি ভেঙে ফেলছে, ছবি সেখানে আর চলে না ছবি, ঠিক আছে। এখন বাইরে যতটুকু চলে এগুলো হলো আওয়াজ, এগুলো হলো একটা ফালতু একটা কথা যে আমার এখানে এত চলতেছে সেটা কথা, এটা সম্পূর্ণ একটা বোকাস কথা। এক সুর পরে আর সিনেমা চলে না, এবং ওই সুতে আসল টাকা আসে কিনা এটা সন্দেহ আছে। এটা হলো জেনুইন সত্য কথা বললাম, এই সত্য কথা কেউ বলবে না। Okay, thank you.
সর্বশেষ ইকবাল ভাই, আপনার রিভেঞ্জ নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
রিভেঞ্জের মধ্যে চলবে। দর্শক যদি আমাকে ভালোবাসে এবং আমার সত্যটাকে যদি কথাগুলো ভালোবাসে তারা দেখবে, তাছাড়া আমার বলার কিছু নাই।